নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। অক্টোবর 2025 কেমন যাবে এটা নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনার বিষয়। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি মিথুন রাশিকে নিয়ে। অর্থাৎ মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই অক্টোবর 2025 কেমন যাবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করুন। অক্টোবর 2025 এই মাসটা আপনাদের বিভিন্ন ধরনের ফল কিন্তু দেবে। গ্রহগত যা অবস্থান থাকছে আপনাদের অবশ্যই বলবো কখনো খুব ভালো ফল আপনি লাভ করবেন, আবার কখনো খুব খারাপ ফলও লাভ করবেন। তাই অবশ্যই সবসময় নিজেকে সতর্কতার সাথে কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অক্টোবর 2025 এই সময়টাই আপনাদের জীবনে অনেক পরিবর্তনের ইন্ডিকেশন থাকছে। অনেক ক্ষেত্রে ভালো ফল পেতে গিয়ে বাধাপ্রাপ্ত হতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে কিছু গ্রহগত অবস্থানের যা কন্ডিশন থাকছে, বিশেষ করে 24শে অক্টোবর পর্যন্ত আপনারা অবশ্যই কখনো ভালো কখনো খারাপ এরম পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন। তবুও কিছুটা হলেও ভালো ফল কিন্তু লাভ করবেন। কিন্তু 24শে অক্টোবরের পর থেকে একটু সতর্ক সাবধানতা রাখতে হচ্ছে নিজেকে। 9 অক্টোবর পর্যন্ত শুক্রের যে অবস্থান থাকছে সেটা একটা ভালো ফল দিলেও তার পরবর্তী ক্ষেত্রে শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো ফল দিতে পারবে না, দুর্বল হয়ে যাবে। তাই সেই সময় কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও কেতু আপনাদের ক্ষেত্রে অবশ্যই অনেক দিক থেকে ভালো ফল কিন্তু দেওয়ার চেষ্টা করবে। আর আপনাদের অবশ্যই বলবো এই মাসটাই লেনদেন করছেন যারা, বেশিরভাগ ক্ষেত্রে লেনদেনে যারা আছেন তাদের খুব সতর্কতা মেনটেন করতে হবে। অতীতের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। বৃহস্পতি আপনাকে যথেষ্ট পজিটিভ ফল কিন্তু প্রদান করবে। আমরা বিস্তারিত আলোচনায় চলে আসব আপনাদের কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবন কেমন যাবে। প্রথমেই কর্মজীবনকে নিয়ে যদি আমরা একটু ফোকাস দিই তাহলে কর্মজীবনের দিক থেকে আপনারা লক্ষ্য করতে পারবেন এই মাসটায় বৃহস্পতি একটু দুর্বলতা ভাব রাখছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যদিও এটা সবল হবে, মাসটা আপনাদের কর্মজীবনের দিক থেকে দুর্দান্ত। আপনি মাঝে মধ্যেই বিভ্রান্ত হয়ে যাবেন, মাঝে মধ্যেই সিদ্ধান্তহীনতায় ভুগতে পারেন। তবুও সিনিয়র সহকর্মী শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অবশ্যই বলবো একটা কর্মজীবনে সাফল্য অর্জন করতে পারবেন। এবং শনির যে অবস্থান, তার যে নক্ষত্রগত কন্ডিশন, তাতে কিন্তু ধীরে ধীরে কাজটা এগোবে, কিছু অসুবিধা আসতে পারে, পরিস্থিতিতে ধৈর্য ধরতে হবে। যে কোনো কাজ সুসম্পন্ন করার জন্য নিজেকে একটু অতিরিক্ত সময় দিতে হবে, সেটাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। আর যদি আপনার কাজে নির্দিষ্ট কোনো ডেট নিয়ে কাজ করছেন অবশ্যই সেগুলোকে মেনটেন করুন, সেটা ভালো হবে। অক্টোবর মাস কিন্তু আপনাদের চাকরিজীবী যারা আছেন কিছু সতর্কতা অবলম্বন করতে হবে এবং মঙ্গল কিন্তু আপনাদের বলবো সহকর্মীদের সাথে দ্বন্দ্বের জায়গা তৈরি করতে পারে, তাই নিজেকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে, সিদ্ধান্ত ঠিক নিতে হবে।
আর বৃহস্পতির অবস্থা, তার দৃষ্টি আপনাদের নিজের যে জ্ঞান সেটাকে নিয়ে চ্যালেঞ্জিং জায়গাগুলোকে ঠিকঠাক জায়গা রাখতে হবে। এই মাসটাই আপনাদের বলবো, যদি কোনো ভুল বোঝাবুঝি কিছু ব্যবহারিক দিক থেকে খারাপ আসে, অবশ্যই সেই দিকটা একটু সতর্ক সাবধানতা নিজেকে রাখতে হবে। যারা অর্থ নিয়ে চিন্তা করছেন তাদের বলবো এই মাসটাই অক্টোবর মাস বিশেষ করে যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা আছেন, আর্থিক দিক থেকে খুব একটা ভালো অবস্থান আপনি যে সবসময় পাবেন তা নয়। বিশেষ করে 27 অক্টোবর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে এই সময়টাই যে গ্রহগত অবস্থান, তার যে দৃষ্টি, তাতে কিন্তু আপনি যে কাজই করুন না কেন শেষ পর্যন্ত ফলাফল কিন্তু পাবেন, এটা ঠিক, কিন্তু একটু ডিলে ভাবটা বাড়বে। পরিশ্রম করতে হবে অথবা কিছু পরিস্থিতিতে কিছু মতবিরোধ আসবে যেটা মোকাবিলা করতে হবে। তবুও বলবো সম্পদের দিক থেকে বৃহস্পতি আপনাকে কিছু সহযোগিতা করবে। এই কারণগুলো ইঙ্গিত দিচ্ছে যে আপনাদের এই মাসটায় আয়ের দিক থেকে মাঝারি বা গড়ের চেয়ে সামান্য জায়গা আছে। 27শে অক্টোবরের পরে ফলাফলটা যথেষ্ট ভালো হবে। কয়েকদিনের জন্য এটা স্থায়ী হবে, তবে মাসটা সামগ্রিকভাবে গড় ফল দেবে। সঞ্চয়ের ক্ষেত্রে কোনো বড় সমস্যা হচ্ছে না, প্রচেষ্টার মাধ্যমে আপনি ভালো সঞ্চয় করতে পারবেন। আর আপনাদের অর্থ সঞ্চয় করার একটা অনুকূল জায়গা থাকছে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে যখন বৃহস্পতির আশীর্বাদ আপনাদের ধনের ঘরে সম্পূর্ণরূপে পৌঁছাবে। মাসটা আয়ের ক্ষেত্রে গড় ফল দিচ্ছে, সঞ্চয়ের ক্ষেত্রে অনুকূল ফল দিচ্ছে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। স্বাস্থ্যের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি, অক্টোবর 2025 আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি স্বাস্থ্যকে দেখছে। তবে আপনাদের অবশ্যই বলবো বুধের জায়গাটাকে দেখতে হবে। 3 থেকে 24 তারিখ পর্যন্ত দুর্বল অবস্থান। এই সময়কালে খাদ্যের দিকটা একটু খেয়াল রাখতে হবে। এই সময় খাদ্যজনিত কোনো সমস্যা আসতে পারে। দ্বিতীয়ার্ধে আপনার খাদ্যাভ্যাসের দিকে ভারসাম্যতা রাখতে হবে। আর আপনাদের অবশ্যই বলবো স্বাস্থ্যের উপর একটু ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যের যত্ন নিন, আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে পারবেন। বৃহস্পতি বুধের এই প্রভাব স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে, কারণ শক্তির দিক থেকে রবি আপনাকে সমর্থন করবে না। আর এই গ্রহগত অবস্থানের ফলে আপনাদের সুষম রুটিনটা গ্রহণ করতে হবে, আপনাদের স্বাস্থ্যকেও ঠিক রাখতে হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে অবশ্যই বলবো 9 অক্টোবর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে অর্থপূর্ণ কথোপকথনের একটা সুযোগ থাকছে। এই সময়ে বাইরে বেরোনো বা বিনোদনমূলক যে ক্রিয়াকলাপ এগুলো হবে। তবে 9 অক্টোবরের পরে শুক্র আপনার চতুর্থ ঘরে প্রবেশ করবে। শুক্রের গোচর সাধারণত অনুকূল না হলেও এটা দুর্বল অবস্থান, শুভ নয়। তবে কোনো উল্লেখযোগ্য যে খুব একটা সমস্যা হবে তা নয়। অক্টোবর মাস কিন্তু আপনাদের ঝগড়া মতবিরোধ এগুলো আসতেই পারে, তবে অবিশ্বাসের একটা চক্র তৈরি হতে পারে এই সময়টাই। সেই দিকগুলো একটু খেয়াল রাখবেন, সেটা বুদ্ধিমানের কাজ। আর শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রেমের প্রতীক, তাই আপনাদের সাজসজ্জা বজায় রাখাটাও গুরুত্বপূর্ণ। শুক্র কিন্তু প্রাথমিক পর্যায়ে ভালো সহায়তা প্রদান করবে। 9 অক্টোবরের পরে ফলাফল গড় হবে। এই মাসে কথোপকথন সামগ্রিকভাবে মাঝারি বা গড় ফল থেকে সামান্য একটা জায়গা আপনি লাভ করবেন।
9 অক্টোবরের আগের সময়কাল বিবাহ আলোচনাটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। বিবাহের আলোচনা, বাগদানের মতো যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে অবশ্যই আগে থেকে মিটমাট করার চেষ্টা করতে পারলে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। পারিবারিক সম্পর্ক নিয়ে চিন্তা ভাবনা করছেন, আপনাদের জীবনে একটা অনুকূল ফল কিন্তু আসছে। আপনাদের পজিটিভ এবং নেগেটিভ দুটো প্রভাবই পড়বে তা নয়, তবে অতএব বর্তমান পরিস্থিতিতে যে পরিবর্তন হওয়ার সম্ভাবনাটা কম, নতুন কোনো দ্বন্দ্ব দেখা দেবে না, যেমন চলছিল তেমনই চলবে পারিবারিক দিক থেকে। তবে প্রচেষ্টার মাধ্যমে আপনি অতীতের যে সমস্যা সেগুলোকে সমাধান করতে পারবেন। আর আপনাদের অবশ্যই বলবো বুধের সেই সমর্থ যেটা আপনাকে ভারসাম্যপূর্ণ ফলাফল দিচ্ছে। দ্বিতীয় ঘরের তাৎপর্যপূর্ণ গ্রহ বৃহস্পতি নিজস্ব নক্ষত্রে, যেটা আপনাকে সঠিক পরামর্শ দেবে, অন্যদের সাথে আরও দৃঢ় বন্ধন করে তুলতে সহযোগিতা করবে। ফলস্বরূপ এটা আমরা বলতেই পারি যে অক্টোবর 2025 পারিবারিক বিষয়ে আপনাদের জন্য একটা পজিটিভ ফল আছে। আপনাদের ভাই বোনদের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রাখার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আর অক্টোবর মাস, বিশেষ করে মাসের শেষের দিকটাই খুবই গুরুত্বপূর্ণ মাস। এই সময়টাই কিছু ঘনিষ্ঠ বন্ধু বা ভাই বোনের সম্পর্ক, এই দিক থেকে অবশ্যই বলবো কিছু খারাপ মন্তব্য করাটা এড়িয়ে চলুন। সম্পর্কের মধ্যে সামঞ্জস্যতা ধরে রাখার চেষ্টা করুন। পারিবারিক জীবনের দিক থেকে সাবধানতার সাথে সেগুলোকে পরিচালনা করুন। তবে পারিবারিক জীবনে উদ্বেগ বা পারিবারিক জিনিসপত্র নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে। তবে চতুর্থ ঘরে মাসের দ্বিতীয়ার্ধে কিছুটা ভালো অবস্থান যেহেতু থাকছে, পরিস্থিতি উন্নত হবে, তবে ধীরে ধীরে হবে। তাই আপনাদের অবশ্যই সাবধানতা মেনটেন করতে হবে। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনার সামর্থ্য অনুযায়ী অভাবীদের খাবার দান করুন, কোনো ছোট মেয়েদের খাওয়ান, তার আশীর্বাদ দিন, ভালো ফল লাভ করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।